হাদিসে বলা হয়েছে, কবর প্রতিদিন আমাদেরকে ডেকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, আনা বাইতুদ দুদা, আমি পোকামাকড়ের ঘর, আনা বাইতুল ওয়াহশা, আমি নিঃসঙ্গতার ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। সুতরাং আজকে তুমি যাই হও না কেন, তোমার যত আত্মীয় স্বজন থাকুক না কেন, তোমাকে নিঃসঙ্গ অবস্থায় চলে আসতে হবে। আর এই মাহফিলে তো গত বছর এই অনুষ্ঠানে একজন ব্যক্তি ছিলেন, এই ব্যক্তি আজকে এই অনুষ্ঠানে নাই, চলে যেতে হয়েছে। আমাদের সকলের পরিচিত মুখ আব্দুল আউয়াল মাস্টার কেরানি সাহেব, আমাদের কাকা, প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি। এই অনুষ্ঠানে উনি গত বছর ছিলেন, এইখানে বসা ছিলেন, কিন্তু আজকের এই অনুষ্ঠানে ওনাকে আমরা পাচ্ছি না। সুতরাং আমরাও একদিন থাকবো না, এই দুনিয়া থেকে আমাদেরকে অবশ্যই চলে যেতে হবে। সুতরাং যা প্রস্তুত করার এইখান থেকে আমাদেরকে প্রস্তুত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষ যেন এটা ভেবে দেখে সে আগামীকালের জন্য কি প্রস্তুত করতে পেরেছে। আজকে আমরা সব কিছুর হিসাব করি, অনেক কিছু হিসাব করি, টাকার হিসাব করি, মালের হিসাব করি, কিন্তু জীবনের হিসাবটা আমরা একদিন করলাম না। এমন একজন ব্যক্তি তো এখানে পাওয়া যাবে না যে একদিন শোয়ার আগে নিজের জীবনটাকে নিয়ে একটু চিন্তা করেছে যে রব্বুল আলামিন আমাকে জীবন দিয়েছেন, ওই রব্বুল আলামিনের জন্য আমি কতটুকু প্রস্তুত হতে পেরেছি। এমন কেউ কি আছেন এখানে? এমন কেউ নাই, আমার মনে হয় না এখানে যে একদিন একটু জীবনটাকে নিয়ে চিন্তা করেছে যে আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া জীবনটাকে আমি কোথায় খরচ করছি, কিভাবে খরচ করছি।
الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتوبوا إلى الله جميعا أيها المؤمنون لعلكم تفلحون. صدق الله العلي العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إني لأستغفر الله وأتوب إليه في اليوم أكثر من 70 مرة، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহ তাআলার নিকট শুকুর ও সুজুদ। আল্লাহ রব্বুল আলামিন কোনো বস্তুই ছিল না। আল্লাহ রব্বুল আলামিন এরপর আমাদেরকে সৃষ্টি করেছেন। তো আমাদেরকে যে সৃষ্টি করেছেন, সেটা অবশ্যই একটা লক্ষ্যকে সামনে নিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআন কারিমে বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করছো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই। অবশ্যই তোমাদেরকে আমার কাছে একদিন অবশ্যই ফিরে যেতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আরও স্পষ্টভাবে সূরাতুজ জারিয়াতের মধ্যে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদত করার জন্য। প্রিয় উপস্থিতি, আমাদেরকে এই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতেই হবে। এই দুনিয়া ক্ষণস্থায়ী। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই 60 বছর, 70 বছর আর 80 বছরের জীবন একটা মাত্র কারণেই দান করেছেন, আমাদেরকে পরীক্ষা করার জন্যই দান করেছেন। চিরস্থায়ী হওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ায় পাঠাননি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রব্বুল আলামিন মানুষের জীবন দান করেছেন, মৃত্যু দান করেছেন একমাত্র তোমাদেরকে পরীক্ষা করার জন্য। সুতরাং এই দুনিয়াটা হলো পরীক্ষার হল। দুনিয়ার কবরগুলো এই যে আমরা দেখছি, আমাদের চলার পথে কত কবর আছে, মসজিদের পাশে কবর আছে, ডান পাশে বাম পাশে চতুর্দিক থেকে কবর আছে। এই কবরগুলো আমাদেরকে প্রত্যেকটা দিন একটা কথাই বলে যে একদিন তো এই ফকফকে দুনিয়ায় তো আমরা ছিলাম, আজকে আমাদেরকে চলে আসতে হয়েছে, তোমরাও থাকবা না, তোমাদেরকেও চলে আসতে হবে। হাফিজি হুজুর রহমাতুল্লাহ আলাইহি এর বিশিষ্ট খলিফা আল্লামা আব্দুল হাই পাহাড়পুরি রহমাতুল্লাহ আলাইহি এর জীবনী পড়ছিলাম আজকে। তো উনি সবচেয়ে বেশি যে কথাটা বলতেন সেটা হচ্ছে কবরের কথা বলতেন। উনি বলতেন যে এই দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মুসলমান, দুনিয়ার মানুষ, কিসের ধোঁকায় তুমি পড়েছ? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও দুনিয়ার মানুষ, দুনিয়ার কোন জিনিসটা তোমাকে রব্বে কারিম থেকে ধোঁকায় ফেলে দিয়েছে? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। এই যে তোমার সুন্দর আকৃতি, এই যে এত মানুষের সুন্দর গঠন, যা কিছু দেখছো, এই সব কিছু আল্লাহ রব্বুল আলামিনের দেয়া। সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের দেয়া জিনিস ব্যবহার করে কোন জিনিস তোমাকে আল্লাহ রব্বুল আলামিন থেকে গাফেল করে ফেললো?
উনি সবচেয়ে বেশি যে কথাটা বলতেন সেটা হচ্ছে কবরের কথা। উনি বলতেন, হাদিসের কথাটাই বলতেন, হাদিসে বলা হয়েছে কবর প্রতিদিন আমাদেরকে ডেকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, আনা বাইতুদ দুদা, আমি পোকামাকড়ের ঘর, আনা বাইতুল ওয়াহশা, আমি নিঃসঙ্গতার ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি একাকিত্বের ঘর। সুতরাং আজকে তুমি যাই হও না কেন, তোমার যত আত্মীয় স্বজন থাকুক না কেন, তোমাকে নিঃসঙ্গ অবস্থায় চলে আসতে হবে। আর এই মাহফিলে তো গত বছর এই অনুষ্ঠানে একজন ব্যক্তি ছিলেন, এই ব্যক্তি আজকে এই অনুষ্ঠানে নাই, চলে যেতে হয়েছে। আমাদের সকলের পরিচিত মুখ আব্দুল আউয়াল মাস্টার কেরানি সাহেব, আমাদের কাকা, প্রিয় শ্রদ্ধাভাজন ব্যক্তি। এই অনুষ্ঠানে উনি গত বছর ছিলেন, এইখানে বসা ছিলেন, কিন্তু আজকের এই অনুষ্ঠানে ওনাকে আমরা পাচ্ছি না। সুতরাং আমরাও একদিন থাকবো না, এই দুনিয়া থেকে আমাদেরকে অবশ্যই চলে যেতে হবে। সুতরাং যা প্রস্তুত করার এইখান থেকে আমাদেরকে প্রস্তুত করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই আমাদেরকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রব্বুল আলামিনকে তোমরা ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রত্যেকটা মানুষ যেন এটা ভেবে দেখে সে আগামীকালের জন্য কি প্রস্তুত করতে পেরেছে। আজকে আমরা সব কিছুর হিসাব করি, অনেক কিছু হিসাব করি, টাকার হিসাব করি, মালের হিসাব করি, কিন্তু জীবনের হিসাবটা আমরা একদিন করলাম না। এমন একজন ব্যক্তি তো এখানে পাওয়া যাবে না যে একদিন শোয়ার আগে নিজের জীবনটাকে নিয়ে একটু চিন্তা করেছে যে রব্বুল আলামিন আমাকে জীবন দিয়েছেন, ওই রব্বুল আলামিনের জন্য আমি কতটুকু প্রস্তুত হতে পেরেছি। এমন কেউ কি আছেন এখানে? এমন কেউ নাই, আমার মনে হয় না এখানে যে একদিন একটু জীবনটাকে নিয়ে চিন্তা করেছে যে আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া জীবনটাকে আমি কোথায় খরচ করছি, কিভাবে খরচ করছি। অনেক কিছুর হিসাব তো অঙ্ক আমরা কষি, কিন্তু একবার জীবনের হিসাবটা একটু করা দরকার, আমি আমার জীবনে কতটুকু সফল হতে পারলাম। প্রিয় মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে এই কথাগুলি বলেছেন যে তোমাদেরকে চলে আসতেই হবে, এই দুনিয়া থাকার জায়গা না, তোমরা থাকতে পারবা না, এইখানে তোমাদেরকে থাকার জন্য দেয়া হয় নাই। দুনিয়া মৃত্যু থেকে পালানোর কোনো জায়গা নাই। আল্লাহ রব্বুল আলামিন 28 নম্বর পারা সূরাতুল জুমায় বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। আজকে তুমি যে মৃত্যু থেকে পলায়ন করছো, ভাবছো যে তুমি মৃত্যুবরণ করবে না, এক স্বাধীন এক জিন্দেগি তুমি যাপন করছো, না না, এই জিন্দেগি একদিন শেষ হয়ে যাবে। তুমি যদি মৃত্যু থেকে পলায়ন করো, শুনে রাখো, নিঃসন্দেহে মৃত্যু তোমাকে আলিঙ্গন করবেই। আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাই আমাদেরকে কোরআনে কারিমে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে সূরা কিয়ামার মধ্যে বলেন, আইনাল মাফার, পালানোর জায়গা কোথায়? পালানোর জায়গা নাই। সেদিন আমরা কোথাও পালাতে পারবো না। আইনাল মাফার, পালানোর কোথাও জায়গা নেই। কবির কথাই সত্য, কবি বলেন, मिले खाक में अहले शाह कैसे कैसे, मिले खाक में अहले शाह कैसे कैसे, ज़मीं ना छोड़ी नौजवा कैसे, ज़मीं खा गई नौजवां कैसे कैसे। তর্জমা হলো, অনুবাদ হলো যে এই দুনিয়ার বুকে কত রাজা বাদশাহী না ছিল, কিন্তু তারা থাকতে পারে নাই, তারা কালের বিবর্তনে মাটির নিচে তারা হারিয়ে গিয়েছে। কত যুবকেরা এই দুনিয়ায় যুবক হিসাবে এসেছিল, কত আমোদ ফুর্তি করেছিল, কিন্তু তাদের এই যৌবন আর স্থায়ী হয় নাই, তাদের অস্তিত্ব টিকে থাকে নাই, একদিন তারা অস্তিত্বহীন হয়েই গিয়েছে, তারা এখানে থাকতে পারে নাই। সুতরাং আমরাও থাকতে পারবো না। আজকে যুবক, তুমি কার দিয়া যৌবনটাকে নিয়ে এত খেলতামাশায়, এত আমোদ ফুর্তি করছো? রব্বে কারিম তো এই যৌবনটা তোমাকে দিয়েছেন, রব্বে কারিমই তো দিয়েছেন। সুতরাং সেই যৌবনটাকে আল্লাহ রব্বুল আলামিনের পথে খরচ করতে হবে। আজকে পাঁচ ওয়াক্ত নামাজের আজান হয়, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে মুয়াজ্জিন ডাকে, "আসো, মসজিদে আসো।" কিন্তু কয়টা যুবক মসজিদে আসে? পাঁচ ওয়াক্ত নামাজের আজান মসজিদ থেকে আসে, এই রাস্তা দিয়ে আমরা চলে যাই, কিন্তু একটা বার তাকাই না যে রব্বে কারিম আমাকে ডাকছেন। এই যে এত সময়, দীর্ঘ একটা সময় রাত্রে আমরা ঘুমাই, দিনে মাত্র কয়েকটা মিনিট রব্বে কারিমকে দেওয়ার জন্য আমরা প্রস্তুত হচ্ছি না। কেন? আপনাদের দুইটা পায়ে ধরে বলি, ও যুবক ভাইরা, দুইটা পায়ে ধরে বলি, আজকে থেকে তওবা করেন, আজকে থেকে নিজের জীবনটাকে পরিবর্তন করার একেবারে দৃঢ় সংকল্প করেন। আর জিন্দেগিতে কোনো দিন রবের দেয়া, আল্লাহ রবের দেয়া হুকুমকে কোনো দিন অমান্য করব না। এই জন্য আমরা আজকে এইখান থেকে দৃঢ় সংকল্পবদ্ধ হই, দুনিয়ার যত কিছুই হোক না কেন, পাঁচ ওয়াক্ত নামাজ আজান দিবে তো আমি আমার কাজকে রেখে ইনশাল্লাহ আমরা মসজিদে হাজির হয়ে যাব। আমরা সকলে হাজির হব তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা সকলেই প্রস্তুত থাকি। মোহতারাম হাজিরিন, বলছিলাম যে মৃত্যু থেকে পালানোর কোনো জায়গা নেই, মৃত্যু আমাদেরকে আলিঙ্গন করবেই। এই জন্য আমাদেরকে ভাই প্রস্তুত হতে হবে। মৃত্যুর জন্য আমি কি প্রস্তুত করেছি সেটা একটু হিসাব করতে হবে। আমি নিজের জন্য কি করতে পেরেছি, আরে ওই দিনের জন্য আমি কি করতে পেরেছি, যে এই দিনের কথা আল্লাহ এত ভয়াবহ বলেছেন যে ওই দিন এতটা ভয়াবহ হবে যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজের শুরুতেই বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। আজকে এই পবিত্র দিন, ঈদুল আজহার দিন, আজকে আমার প্রিয় যুবক ভাইয়েরা বক্সের আওয়াজে, গানের আওয়াজে জমিনকে একেবারে কাঁপিয়ে তুলছে। শুনে রাখো হে যুবক ভাইয়েরা, কিয়ামতের দিন একটা সময় এমন আসবে যে আজকে তুমি জমিন কাঁপাচ্ছ, সেদিন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কাঁপিয়ে দিবেন। সেই কথাটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। কিয়ামতের দিন যে কম্পনটা হবে, ভূমিকম্প হবে, সেই ভয়াবহ, সেই কম্পনটা অতি ভয়াবহ। সেটা কেমন ভয়াবহ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআ। আরে একটা মা সে সন্তানকে কি পরিমাণ ভালোবাসে তা আমি আর আপনি কোনো দিন প্রকাশ করতে পারবো না।
সেই মা, যেই মা ছোট্ট বাচ্চাকে দুধ পান করাচ্ছে, সেই কম্পনের কারণে সে ওই দুধের বাচ্চাটার কথা পর্যন্ত ভুলে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে মায়ের পেটে গর্ভ আছে, সেই কিয়ামতের কম্পনের কারণে সে তার গর্ভকে প্রসব করে ফেলবে। আরে আল্লাহ রব্বুল আলামিন আরও বলেন, আজকে দুনিয়ার মানুষগুলো এত স্ট্রং, এত শক্তিশালী, কিয়ামতের দিন সারা তারা মাতালের ন্যায় হেলে দুলে হাঁটা শুরু করবে। চিন্তা করে দেখুন ও আমার যুবক ভাইয়েরা, একটু চিন্তা করে দেখুন আজকে আমরা কি করছি, আজকে আমরা কার জমিনটাকে কাঁপাচ্ছি। কি মনে রাখতে হবে, সেই দিন কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে কাঁপিয়ে দিবেন। সুতরাং আমাদেরকে অবশ্যই প্রস্তুত হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সেই দিনের ভয়াবহতা আরেক জায়গায় উল্লেখ করে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি। আরে সেই দিনটা তো এমন হবে, লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদি, এত আদরের পিতা, এত সম্মানের পিতা, এত পিতা কত কষ্ট করে সন্তানকে পেলেছে, সেই কিয়ামতের দিন পিতা তার সন্তানকে চিনবে না, সন্তান তো দূরের কথা, মা তার সন্তানকে ভুলে যাবে, তার কথা ভাববে না। চিন্তা করে দেখুন সেই কিয়ামতের দিনের ভয়াবহতা কতটুকু হবে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিনের ভয়াবহতা এত বেশি হবে যে একজন মানুষ তার ভাইয়ের থেকে পলায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবি, সন্তান তার মা থেকে পলায়ন করবে, ওয়া আখি তার ভাই থেকে পলায়ন করবে, তার পিতা থেকে পলায়ন করবে, সে এত মহব্বতের স্ত্রী তার থেকে সে পলায়ন করবে। ইয়াউমা ইয়াফিরু ওয়া লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নু ইউগনি, সেদিনের ভয়াবহতা এত বেশি হবে যে প্রত্যেকেই নিজের চিন্তা করবে, অন্য কারো চিন্তা সে করবে না, পিতামাতা চিন্তা করবে না। সুতরাং একটু চিন্তা করে দেখুন, এই দুনিয়ার বুকে আমার মা বাবার চেয়ে আপন কেউ কি আর আছে? কেউ নাই। সুতরাং আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই দিন মা বাবাও আমার আপন হবে না। সুতরাং যা করার আমার নিজের জন্য একটু প্রস্তুত করতে হবে। প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে একটু ভাবুক না, ব্যবসায়ী তার জায়গা থেকে ভাবুক না, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে বিধান দিয়েছেন সেই বিধান অনুযায়ী আমি ব্যবসা করছি কিনা, চাকরিজীবী তার চাকরির ক্ষেত্রে ভাবুক না, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে আমানত দিয়েছেন সেই আমানত আমি রক্ষা করছি কিনা, মা বোনরা ভাবুক না, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে বিধান দিয়েছেন সেই বিধান অনুযায়ী আমি আমার নিজেকে কতটুকু মূল্যায়িত করতে পেরেছি। একজন যুবক ভাবুক না, আল্লাহ রব্বুল আলামিন আমাকে যে যৌবন দিয়েছেন সেটা আমি দিনের জন্য কতটুকু খরচ করতে পেরেছি, দিনের জন্য কতটুকু ব্যয় করতে পেরেছি। প্রত্যেকেই নিজের জায়গা থেকে ভাবা দরকার। প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিনের দেয়া বিধান যদি আমরা মানতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়ায় হয়তোবা সামান্য একটু কষ্ট হবে, শীতের দিন এত কষ্ট করে এত আরামের ঘুম রেখে হয়তোবা আমাদেরকে মসজিদে চলে আসতে হবে, দুনিয়ার সমস্ত কাজ ছেড়ে হয়তোবা আমাদেরকে মসজিদে চলে আসতে হবে, কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এত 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 নিয়ামত দান করবেন যা আসলে বর্ণনা করে কখনো সম্ভব না। সেখানে এই যে একজন তেলাওয়াত করছিল যে একেবারে 23 নম্বর পাড়ার 19 নম্বর পৃষ্ঠায়, যে সেখানে তারা যা চাবে তাই পাবে।
মা তাশতাহি আনফুসুহুম, তাদের অন্তর যা চাবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে তাই দিয়ে দিবেন। এটা তো হচ্ছে জান্নাতের অবস্থা। অপরদিকে যদি আমরা আল্লাহ রব্বুল আলামিনের দেওয়া বিধান অনুযায়ী যদি নিজের জীবনটাকে গড়তে না পারি, আল্লাহ রব্বুল আলামিন ভয়াবহ আযাবের ব্যবস্থা রেখেছেন। কি পরিমাণ ভয়াবহ হবে আল্লাহ রব্বুল আলামিন এটার বর্ণনা দিয়েছেন যে সেদিন আল্লাহ কি পরিমাণ যে আযাব হবে, জাহান্নামীরা এক ফোঁটা পানির জন্য তারা চিৎকার করবে যে ও জান্নাতীরা, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আন আফিদুল মা ওয়ানাদা আসহাবুন নারি আসহাবাল জান্নাতি আন আফিদু আলাইনা মিনাল মা। ও জান্নাতীরা, জাহান্নামীরা জান্নাতীদেরকে ডেকে বলবে, ও জান্নাতীরা, আজকে এই পরিমাণ আমাদেরকে কষ্ট হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে অনেক নিয়ামত দান করেছেন, কিচ্ছু চাই না তোমাদের কাছে, এক ফুটা শুধু পানি দাও, এক ফুটা পানি দাও। কিন্তু সেদিন জান্নাতীরা দিবে না। ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন, জান্নাতীরা জাহান্নামীদেরকে বলবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য এই সব কিছুকে হারাম করে দিয়েছেন। সুতরাং আমরা কোথায় যাচ্ছি, কোন গন্তব্যের দিকে ছুটছি, কার দেয়া আদর্শকে আমরা গ্রহণ করছি, একটু চিন্তা করে দরকার, একটু চিন্তা করে দেখা দরকার। এখানেই জাহান্নামের আযাব শেষ না। আরে জাহান্নামীরা তো জাহান্নামের যে ফেরেশতা আছে, ফেরেশতাদের সর্দার আছে, তাকে ডেকে বলবে, ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রব্বুক। কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেন, জাহান্নামীরা ডেকে বলবে, ইয়া মালিক, হে জাহান্নামের ফেরেশতা, হে জাহান্নামের ফেরেশতাদের সর্দার, হে মালিক, লিয়াকদি আলাইনা রব্বুক, তোমার রবকে বলো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে ধুকে ধুকে শাস্তি দিচ্ছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে একেবারে শেষ করে দেন। ক্বালা ইন্নাকুম মাকিসুন, কিন্তু সেই জাহান্নামের ফেরেশতা বলবে, লাভ নাই, তোমরা তো দুনিয়াতে বহু আরাম আয়েশ ভোগ করেছ, রব্বে কারিমকে ভুলে থেকেছ, মসজিদের আজান হয়েছে, মসজিদে আসো নাই, আজকে এই কথা বলে লাভ নাই, তোমাদেরকে ক্বালা ইন্নাকুম মাকিসুন, এখানে তোমাদেরকে অবস্থান করতে হবে, এটাই তোমাদের জায়গা। অপরদিকে জান্নাতের সর্বোচ্চ কি বর্ণনা আমি আপনাদেরকে শোনাবো, সর্বোচ্চ বর্ণনা আমি বলে দেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। ও জান্নাতীরা, ও দুনিয়ার মুসলমান, তোমরা শুনে রাখো, যদি সামান্য একটু কষ্ট করে নিজেকে যদি আল্লাহ রব্বুল আলামিনের জন্য যদি প্রস্তুত করতে পারো, সুসংবাদ শুনে রাখো, ওয়ালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আরে তোমাদের জন্য যে জান্নাতে কি রাখা হয়েছে, কোনো মানুষ, কোনো নফস, কোনো মন এটাকে কখনোই ভাবতে পারে নাই। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন। আর হাদিসের মধ্যে বলা হয়েছে, মা লা আইনুন রাআত, এমন এমন নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদের জন্য রেখেছেন। মা লা আইনুন রাআত, কোনো চোখ যা কখনো দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, কোনো কান কখনো যা শুনতে পারেনি, ওয়ালা খতরা আলা কলবি বাশার, আরে কান শুনবে তো দূরের কথা, কারো অন্তরে এটা কখনো জাগ্রত হতে পারেনি। সুতরাং ভাই, আমাদেরকে প্রস্তুত হতেই হবে, নিজেদেরকে মূল্যায়িত করতেই হবে। আর যারা মূল্যায়িত করতে পেরেছে তাদের জীবনটা আপনারা একটু দেখুন না। সাহাবায়ে কেরাম নিজেদেরকে তিলে তিলে নিজেদেরকে প্রস্তুত করেছেন, তাদের আপনি কবরগুলো একটু দেখেন না। আরে আখেরাতে তো দূরের কথা, দুনিয়াতে তাদের কবর থেকে এমন সুঘ্রাণ, এমন পারফিউম বের হয়, হাজার হাজার লক্ষ টাকার পারফিউম যেখানে ফেল, ওই ঘ্রাণ একবার যে শুনতে পেরেছে, দুনিয়ার কোনো পারফিউম তার কাছে, দুনিয়ার সমস্ত পারফিউম তার কাছে একেবারে তুচ্ছ হয়ে গিয়েছে। আবদুল্লাহ ইবনে হযরত জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে যান না, জাফর ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের পাশে যান না, দেখবেন জান্নাতি এক সুঘ্রাণ সেখান থেকে বের হচ্ছে। এটা তো অনেক বড় ব্যক্তিদের কথা। আরেকটা ঘটনা আপনাদেরকে আমি শোনাই। ফেরাউনের এক কৃত দাসী ছিল, তার কাজের মহিলা ছিল। সে ফেরাউনের মহিলাকে, ফেরাউনের মেয়েকে দিনের তালকিন দিচ্ছিল, রব্বে করিমের তালকিন দিচ্ছিল। ফেরাউন ঘটনাক্রমে সেটা শুনে ফেলে। তখন তাকে বলে, আইয়ু রব্বিন আখবারতি, তুমি কোন রবের সংবাদ দিচ্ছ? তখন সে বলেছিল, হুয়ার রব রব্বুক ও রব্বুন ও রব্বু ও রব ও রব্বি ও রব্বু বিনতিক। সে হচ্ছে, আমি ওই রবের ব্যাপারে সংবাদ দিচ্ছি যে রব হচ্ছে তোর রব, যে রব হচ্ছে আমার রব, যে রব হচ্ছে তোর মেয়ের রব, গোটা পৃথিবীর রব্বুল আলামিন, যিনি হচ্ছেন গোটা পৃথিবীর রব। এরপর সে তাকে শাস্তি দেওয়ার জন্য তার যারা আমলা আছে তাদেরকে আদেশ করে গরম তেল নিয়ে আসো। তেল নিয়ে আসা হলো, আগুন জ্বালানো হলো, পাত্র দেওয়া হলো। তেল যখন টকবক করতেছিল, ওই যে কৃত দাসী ফেরাউনের আছে, তার দুই মেয়ে ছিল, সেই দুই মেয়েকে সামনে এনে তারপর বলল, এখন বলো তুমি কি ঈমান ছাড়বা, আমাকে রব হিসেবে গ্রহণ করবা, আর না হয়তো তোমার এই মেয়েকে আমি জ্বলন্ত তেলে আমি ছেড়ে দেব। তখন সে বলল, এই দুনিয়াকে যদি উল্টিয়ে ফেলা হয়, আমাকে যদি শেষ করে ফেলা হয়, দুনিয়ার সমস্ত মানুষকে যদি মেরে ফেলা হয়, তবু আমি আমার ঈমান থেকে এক চুল পরিমাণ সরতে পারবো না। তারপর সে ফেরাউন, এই পাষাণ হৃদয়ের ফেরাউন, তার এই ছোট্ট মেয়েকে, 7 বছর 6 বছরের সে মেয়েকে সাথে সাথে তার চোখের সামনে, মায়ের চোখের সামনে সে জ্বলন্ত তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। ছেড়ে দেওয়ার পর গুস্তগুলো আলাদা হয়ে গিয়েছে, হাড্ডিগুলো আলাদা হয়ে গিয়েছে। মায়ের কত মায়া, সে আর চোখের পানি ধরে রাখতে পারে নাই। তো ওই ছোট্ট মেয়ের জানটা যখন উপর দিকে উঠতেছিল, তখন সেই মায়ের দিকে লক্ষ্য করে সে বলতেছিল, উম্মি উম্মি লা তাখাফি, ও আমার মা ভয় পাস না, ফেরাউনের সামনে আছিস বিদায় ভয় পাস না। ওয়ালা তাখাফ ওয়ালা তাহজানি, আজকে আমার বিচ্ছেদে তুমি দুঃখিত হয়েও না। সানাজমাউ ইনশাআল্লাহু ফিল জান্নাহ, আজকে তো হয়তো বা সামান্য সময়ের জন্য বিচ্ছেদ হয়েছে, ইনশাআল্লাহ জান্নাতের মাঝে আমরা কিছুদিন পরেই আমরা ইনশাআল্লাহ একত্রিত হব। এরপর যখন সে এক মেয়েকে শেষ করে ফেললো, এরপর সে বলল, এখন কি তুমি ঈমান আনবা? ফেরাউন বলল, কশ্চিনকালেও আমার দ্বারা এটা সম্ভব না। এরপর সে তার দ্বিতীয় মেয়েকেও চোখের সামনে ফেলে দিল, চোখের সামনে সে তেলের মধ্যে ছেড়ে দিল। তখন সে মায়ের মমতা আর ধরে রাখতে পারে নাই, মমতার বাঁধ ভেঙে গেছে, সাথে সাথে চিৎকার দিয়ে ফেলেছে।
তখন সেই মেয়ে যখন উপর দিকে উঠতেছিল তখন একই কথা বলতেছে, উম্মি উম্মি লা তাখাফি ওয়ালা তাহজানি সানাজমা ইনশাআল্লাহু ফিল জান্নাহ। তখন ফেরাউন তার মনে আশঙ্কা হলো হয়তো বা সে এখন ঈমান ছেড়ে দিবে। তখন সে এই তার কিছু দাসীকে লক্ষ্য করে ফেললো, এখন বুঝি তুমি মনে হয় ঈমান ছেড়ে দিবা। তখন বলল, আরে না না, আমাকেও যদি শেষ করে ফেলো আমি কখনো ঈমান আনবো না। তখন শেষ পর্যন্ত তাকে বলা হলো, আচ্ছা তোকেও তো এখন আগুনে দেয়া হবে, জীবনের শেষ কোনো ইচ্ছা আছে কি? তখন সে বলল, হ্যাঁ আমার একটা ইচ্ছা আছে। সেই ইচ্ছাটা কি? সেই ইচ্ছাটা হলো যখন আমি মারা যাব, যখন আমাকে তেলে দেওয়া হবে, তখন আমার হাড্ডিগুলো আর আমার মেয়ের হাড্ডিগুলো একসাথে করে একটা জায়গায় কবর দিয়ে দিও। তখন তাকেও তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। সাথে সাথে হাড্ডিগুলো আলাদা হয়ে গেল, মাংসগুলো আলাদা হয়ে গেল। এরপর কথা অনুযায়ী সেই হাড্ডিগুলোকে একটা কবরে দেওয়া হলো। এরপর সেই কবর, এই কবরটা সে দেখেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে নিজেকে কিভাবে মূল্যায়িত করতে পেরেছিল, নিজের জীবনটা পর্যন্ত দিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদের কাছে জীবন চেয়েছেন। পাঁচ ওয়াক্ত শুধু নামাজটা আমরা পড়তে পারি না, পাঁচ ওয়াক্ত শুধু নামাজ। ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ কত আধা ঘন্টা সময়, 24 ঘন্টার মধ্যে আধা ঘন্টা কি এক ঘন্টা সময়কে আমি রব্বে কারিমের জন্য দিতে পারি না। তো সেই মহিলাকে যখন কবর দেওয়া হলো, সেই ঘটনা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মিরাজে যাচ্ছিলেন তখন সে এক জায়গা দিয়ে যাচ্ছিলেন, সেখান থেকে সুঘ্রাণ বের হচ্ছিল। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালামকে জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, কিসের ঘ্রাণ আসছে? তখন সে বলল, আরে এটা হলো সেই ফেরাউনের কৃতদাসীর কবর থেকে সেই সুঘ্রাণ বের হয়ে আসছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, আর কতদিন এই ঘ্রাণ বের হবে? জিব্রাইল উত্তরে বলল, ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামতের দিন পর্যন্ত এটা বের হতেই থাকবে। চিন্তা করে দেখুন নিজেকে কিভাবে মূল্যায়িত করতে পেরেছিল যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে দাঁড়াতে বাধ্য হয়েছিল। সুতরাং আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে, নিজেদেরকে মূল্যায়িত করতে হবে। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কত শত নিয়ামতকে আমরা ভোগ করছি। আর একটা শুধু নিয়ামতের কথা আমি আপনাদেরকে বলি, আমরা যে কিডনি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরে দুইটা কিডনি দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কিডনিটাকে সচল রেখেছেন এবং আমাদের সেই কিডনি আমাদেরকে, আমাদের জীবনটাকে সচল রেখেছেন। আমাদের এই কিডনিটা ডাক্তারি সায়েন্সে বলা হয় যে এই কিডনিটাকে দিনে সর্বোচ্চ একবার ডায়ালাইসিস করা যায়, সর্বোচ্চ একবার ডায়ালাইসিস করা যায়। ডাক্তারি সায়েন্সে এমন কোনো কথা নেই, এমন কোনো উক্তি নেই, এমন কোনো পৃষ্ঠা নেই যে পৃষ্ঠার মাঝে বলা হয়েছে একজন ব্যক্তির কিডনির একদিনে একাধিকবার ডায়ালাইসিস করা যায়। একদিনে একবার, একাধিকবার কখনো করা যায় না, আর সপ্তাহে প্রতিদিনও করা যায় না, একদিন পর পর সেটা ডায়ালাইসিস করতে হয়। কিন্তু আমার রব আল্লাহ রব্বুল আলামিন আমাকে কী পরিমাণ নিয়ামত দিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন দিনে 36 বার আমার এই কিডনিটাকে ডায়ালাইসিস করেন। চিন্তা করে দেখুন আল্লাহ রাব্বুল আলামিনের কত শত নিয়ামত আমরা ভোগ করছি।
কোন সে রব? আল্লাহ রব্বুল আলামিন হলেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিন আল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবির আল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীর আল হাকামুল আদলুল লতীফুল খবীর আল হালিমুল আযীমুল গফুরুশ শাকুরুল আলিয়ুল কবীর আল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিম আর রকিবুল মুজিবুল ওয়াসিউল হাকিম আল ওয়াদুদুল মজিদুল বাঈসুশ শহীদুল হাক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদ আল মুহসিল মুবদিউল মুঈদুল মুহয়িল মুমিতুল হাইয়ুল কাইয়ুম আল ওয়াজিদুল মাজিদুল ওয়াহিদুল আহাদুস সামাদুল কাদিরুল মুকতাদিরুল মুকদ্দিমুল মুআখিরুল আউয়াল ওয়াল আখির আয-যাহিরুল বাতিনুল ওয়ালিয়ুল মুতাআল আল বাররুত তাওয়াবুল মুনতাকিমুল আফুর রউফ মালিকুল মুলকি যুল জালালি ওয়াল ইকরাম আল মুকসিতুল জামিউল গনিয়ুল মুগনিল মানিع আদ-দারুন নাফিউন নূর আল হাদিল বাদিউল বাকিল ওয়ারিসুর রশিদুস সাবুর। হাযা রব্বি ওয়া রব্বুকুম। এই হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের 99টা নাম। সুতরাং আমাদের কথা একটাই, আমাদের নিজেদেরকে প্রস্তুত করতে হবে। এই জন্য আমরা আজকে এখান থেকে প্রস্তুত করি, জীবনে যা হয়েছে সব বাদ, নতুন করে তওবা করি। আমরা সকলেই এখান থেকে তওবা করতে পারি তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা এখান থেকে তওবা করব। আল্লাহ রব্বুল আলামিন তওবার জন্য আল্লামা ইয়াহইয়া উদ্দিন শরফ আন-নববী রহমতুল্লাহি আলাইহি তার বিখ্যাত কিতাব রিয়াজুস সালিহিন তওবা কবুল হওয়ার জন্য তিনটা শর্ত বলেছেন। এক নম্বর শর্ত হচ্ছে আমরা যে গুনাহ করছি, গুনাহ করার যে মাধ্যম আছে সেই মাধ্যমকে আমরা একদম উপড়ে ফেলবো। আজকে চায়ের স্টলে কিনা আমার গুনাহ হয়, চায়ের স্টলে যাওয়া আমি বন্ধ করে দিব। টিভির সামনে বসতে আমার গুনাহ হয়, টিভিকে আমি বিক্রি করে ফেলবো, একেবারে ধ্বংস শেষ করে ফেলবো, ভেঙে ফেলবো। যেভাবে মোবাইলের মাধ্যমে আমার গুনাহ হয় সেই মোবাইলকে আমি শেষ করে ফেলবো। এক নম্বর শর্ত এইটা। দুই নম্বর শর্ত হচ্ছে আমি নিজে আফসোস করব, ও আল্লাহ এত বছর শেষ হয়ে গেল, জিন্দগি 60 বছর অতিবাহিত করে ফেললাম, 40 বছর অতিবাহিত করে ফেললাম, 20 বছর অতিবাহিত করে ফেললাম, আল্লাহ কত গুনাহ করে ফেলেছি, রব তোমার কাছে তওবা করি, আল্লাহ আমি অনেক ভুল করে ফেলেছি, আর কোনো দিন গুনাহ করব না। এভাবে আমরা আফসোস করব। এটা হচ্ছে 2 নম্বর শর্ত। আর 3 নম্বর শর্ত হচ্ছে দৃঢ় সংকল্প করব ইনশাআল্লাহ এখান থেকে যাওয়ার পরে আর কোনো দিন আমরা কোনো গুনাহ করব না, আর কোনো দিন আমরা এক ওয়াক্ত নামাজ কাজা করব না। যত কাজ করি না কেন, আজান হয়ে গেছে তো আমার কাজ অফ, আমি আমার রবের ডাকে সাড়া দিব, ইনশাআল্লাহ আমরা এটা পারবো তো। এই হচ্ছে তিনটা শর্ত। আর 4 নম্বর যে শর্ত সেটা হচ্ছে গুনাহ যদি কোনো বান্দার সাথে সম্পৃক্ত হয় তাহলে এই ক্ষেত্রে বান্দার যে হকটা আছে সেই হকটাকে আদায় করতে হবে। মালের সাথে সম্পর্কিত হলে সেই মালটা তাকে দিয়ে দিতে হবে। আর যদি আমি কারো কোনো গীবত করে থাকি তাহলে তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জিন্দিটাকে ইবাদতের মাধ্যমে সাজানোর তৌফিক দান করেন। সর্বশেষ আমি একটা শেরের মাধ্যমে শেষ করছি।
কবি বলেন, जिंदगी बंदगी में, जिंदगी बंदगी में, जिंदगी बंदगी में करना है, जिंदगी बंदगी में तू करना है, जिंदगी बेबंदगी शर्मिंदा है, जिंदगी बंदगी तू करना है, जिंदगी बेबंदगी शर्मिंदा है।
আল্লাহ রব্বুল আলামিন আমরা যে কথাগুলো বললাম সবগুলোর উপর যথাযথভাবে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।